আজকে তৈরি করছি শীতের সবজি ফুলকপি, শিম, টমেটো, আলু আর হচ্ছে কই মাছ। এইভাবে রান্না করলে সত্যি এত বেশি মজা হয়। আজকের রান্নাটা যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে কই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর আমি হলুদ, মরিচ, লবণ মেখে কিছুক্ষণ রেস্টে রেখে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভাজার পরে মাছটাকে উঠিয়ে নিলাম। ওই তেলটার ভিতরে আবার দিয়ে দিলাম ফুলকপি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আমি সবসময় রান্না করার আগে ফুলকপি, শিম, আলু একটু ভাপ দিয়ে নেই। ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থাকলে কিন্তু সেটা চলে যাবে। হালকা ভাপ দিয়ে নিতে পারেন অথবা গরম পানিতে ভিজিয়ে রাখতে পারেন, অথবা পানির মধ্যে ভিজিয়ে রাখলে পোকামাকড় চলে যাবে। ফুলকপিটাকে ভালো করে লাল করে ভেজে তারপর ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি 1 কাপের মতো, আদা বাটা, রসুন বাটা দিয়েছি হাফ চামচ করে, আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। একটু ভাজার পরে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা, হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যখন খুব ভালো করে কষানো হয়েছে এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে ভাজা করা আলু, শিম আর হচ্ছে ফুলকপি। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। যখন কষানো হবে তখন দিয়ে দিচ্ছি পানি। এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে 3 কাপের মতো দিয়েছি। 3 কাপ পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। তারপর কিছু টমেটো দিয়ে দিচ্ছি। শীতের গোল টমেটোটা, যেটা একটু টক টক লাগে সেই টমেটোটা, দেশি টমেটো যেটাকে বলে, প্রায় 3টির মতো দিয়েছি। এখানে ভাজা মাছটাকেও দিয়ে দিলাম। কই মাছটা আসলে আমার বাসায় কই মাছ ভাজি করলে সবাই গরম ভাতের সাথে খেয়ে নেয়। যাই হোক, ভাজা কই মাছ দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। এখন আমি মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করে নিলাম 5 মিনিট। ঝোলটা মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে তারপরে এটাকে 1 মিনিটের মতো রান্না করে বাটিতে পরিবেশন করেছি। আজকের রান্নাটা যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন। খাবার কখনো অপচয় করবেন না। আমরা যখন খুশি তখনই কিন্তু এক এক সময় এক এক রকম করে রান্না করে খেতে পারি। যেহেতু এখন শীতের সবজি, আর যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। আল্লাহ হাফেজ।